দুস্থ ও অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে বিগত ৪৬ বছর ধরে নির্লসভাবে কাজ করে চলেছেন কামারপুকুরের নন্দী পরিবার। এলাকার গরিব ও অসহায় মহিলাদের হাতে বস্ত্র, কম্বল ও খাদ্য সামগ্রী তুলে দিয়ে সমাজসেবার এক অনন্য নজির স্থাপন করেছেন এই পরিবার। এই মহান কাজের সূচনা করেন মা দাশুবালা নন্দী। প্রায় ৪৬ বছর আগে তারই প্রেরণায় আজও পরিবারের প্রতিটি সদস্য এই মানব সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। গ্রামের প্রায় ৫০ থেকে ৬০টি এলাকা ঘুরে অসহায় পরিবারের মহিলাদের চিহ্নিত করে তাদের হাতে আমন্ত্রণপত্র তুলে দেন তারা। নির্দিষ্ট দিনে সবাইকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে স্নেহ ভরে উপহার সামগ্রী প্রদান করা হয়। দাশুবালা দেবীর পর এই দায়িত্ব নেন তার ছেলে মনোরঞ্জন নন্দী ও বৌমা ভারতী নন্দী। বর্তমানে তাদের দুই পুত্র বিশ্বজিৎ নন্দী ও রঞ্জিত নন্দী এই ঐতিহ্য বজায় রেখে সমাজসেবার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। মনোরঞ্জন বাবু এখন অবসরপ্রাপ্ত, তবু তার জীবনের সঞ্চয় এবং প্রতি মাসের সম্মানীর পুরোটাই সমাজসেবায় ব্যয় করেন। দুই ছেলেও নিজ নিজ উপার্জনের একটি অংশ নিয়মিত এই কাজে দান করেন। বিশ্বজিৎ বাবু জানান, আমার ঠাকুমা এই কাজ শুরু করেছিলেন, পরে বাবা এই দায়িত্ব নিয়েছিলেন। এখন বাবার বয়স ও অসুস্থতার কারণে আমরা এই কাজ চালিয়ে যাচ্ছে। মানুষের পাশে দাঁড়াতে পারা আমাদের কাছে গর্বের। এই মহৎ উদ্যোগের ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ নেই। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ সমানভাবে আমন্ত্রিত হন এবং সাহায্য পান। তাদের আশীর্বাদই এই পরিবারের প্রেরণার উৎস। নন্দী পরিবারের এই নির্লস সমাজসেবা যেন বছরের পর বছর অব্যাহত থাকে, এই প্রার্থনাই সকলের। জীব সেবায় শিব সেবা, শ্রীরামকৃষ্ণ পরমহংস ও স্বামী বিবেকানন্দের এই বাণীকে জীবনের মূল মন্ত্র করে তারা প্রমাণ করেছেন, সত্যিকারের পূজা হলো মানুষের সেবা। এমন মানবিক উদ্যোগকে ক্যামেরার ফ্রেমে বন্দি করতে পেরে CRIME PRESS BENGAL নিজেদের ধন্য মনে করছে। সমাজের প্রতি এমন নিষ্ঠা ও মমতার উদাহরণ আজকের দিনে সত্যি বিরল। গোঘাটের কামারপুকুর থেকে চিন্ময় পালের বিশেষ প্রতিবেদন, CRIME PRESS BENGAL news.
এটা তো প্রায় 47 বছর ধরে করছে। ওনার মায়ের, মনোরঞ্জন নন্দীর মায়ের নামে 47 বছর ধরে এটা এই উৎসবটা পালন করছে। প্রায় 55টা গ্রাম শুনেছি, 55টা গ্রাম মিলে ছেলে মেয়েদিকে মানে দুস্থ মানুষদিকে দেয়। পাড়া পাড়া যে প্রত্যেক বাড়িতে যাবে, যে তাদের বাড়িতে নিমন্ত্রণ করে আসবে, কার্ড দিয়ে আসবে, তারা আসবে সুস্থভাবে, তাকে লাইন দিয়ে তাদেরকে দেওয়া হয় এবং তারা অনেকে আনন্দ পায়। উৎসব হয়, প্রতি বছরই বাড়াচ্ছে।
মানে এটাকে একটা আনন্দ উৎসব
আনন্দ উৎসব মধ্যে ধরা যায়। প্রতি বছর দু চারটা করে গ্রাম বাড়াচ্ছি।
যেমন দুর্গাপুজো হয় পারিবারিক উৎসব ধরে নিয়েছে।
হ্যাঁ, সেরকম উৎসব হয়। উৎসব
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টাঁড়িয়ে বাড়ি।
তো আপনি তো এই পরিবারের কেউ নয়?
না।
একজন সাধারণ হিসাবে এখানে এসেছেন। আপনার কেমন অনুভূতি লাগছে?
আমার খুব ভালো লাগছে। এরকম কম কম লোকই করে, ওই লোকের পয়সা থাকে কিন্তু তারা করে না, কিন্তু ভদ্রলোক যেমন তেমন করে কষ্ট একটু করে মানুষ সবাইকে দেয় আর কি।
পারেন না।
দিতে পারে না, দেয় না, মানসিকতা থাকতে হয়, মানসিকতাটা অন্যরকম।
এই পরিবার সম্বন্ধে আপনি কি বলবেন?
পরিবার উনি যেমন প্রতি বছর যেমন করতে পারে এমনি উৎসব পালন করে, এবং আমার ঠাকুরের দেশের পাশে আমাদের বাস, যেমন আমরা মানুষ ঠাকুরের উপরে প্রচার হয়ে থাকে এবং
ঠাকুরের কথা মানুষ সেবায় সেবা, শিব সেবায়, জীব সেবা, এই সেবা, এনারা এই কাজ করে আসছে।
সেবা
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুল হক।
কাকু, আপনার নাম কি?
আমার নাম হাসিনা বিবি।
বাড়ি কোথায়?
এই যে ইট ভাটায়, কামারপুকুর ইট ভাটায়।
কামার। এখানে কেন এসেছেন?
এই যে এরা কাপড় দিবে, দান করছে, যেমন সারা বছরটা যেমন ওদিকে দান করতেই করে বাবা, আমরা যেমন পাই গরিব।
এর আগেও এসেছিলেন?
হ্যাঁ, এই 3-4 বছর নিচ্ছি কাপড়।
প্রতি বছরই আপনি পাচ্ছেন, কতটা খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
এনাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি আর বলবো বলো, ভালো করে যেমন দান করে, বছর বছর যেমন দিতে পারে।
এটা আমাদের এই বছর নিয়ে 47তম বর্ষ চলছে। তো বাবা আগে প্রতি বছরই আমাদের এটা করতেন, একটু ছোট করে করতেন। তো এখন আমরা একটু সবাই মিলে এটাকে অনেকটা বাড়িয়েছি। তো এই বছর আমাদের প্রায় 1500-র মতন কাপড় আর 500 মতন কম্বল, টোটাল 2000 জনকে দেয়া হচ্ছে। আশেপাশের কতগুলো গ্রাম বাবা? কতগুলো গ্রাম? প্রায় 62টি গ্রাম বাবা সাইকেলে করে ঘুরে ঘুরে যারা পুজোর সময় জামা কাপড় কিনতে পারেনি তাদের জন্য একটা করে শাড়ি, এবং যারা একটু বয়স্ক শাড়ির সাথে কম্বল এবং মিষ্টির প্যাকেট আমরা সবাইকে দিচ্ছি আর কি। উদ্দেশ্য বলতে আমার ঠাকুমা এটা শুরু করেছিলেন, তো তখন গরিবদের এটা মানে মেন উদ্দেশ্য হচ্ছে গরিবদের সেবা করা। যারা পুজোর সময় নতুন কাপড় কিনতে পারেনি তাদের একটু মন খারাপই থাকে, তারাও তো আমাদের পাশাপাশি বাসিন্দা। তো আমরা ওই আশেপাশের গ্রাম, সমস্ত গ্রাম ঘুরে ঘুরে সেইগুলো কালেক্ট করি, যারা কিনতে পারেনি তো তাদেরকে আমরা তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা এটা করি আর কি প্রতি বছর। হ্যাঁ, আমার ঠাকুমা চালু করেছিলেন, তারপরে বাবা করতেন, তখন ছোট করে করতেন, বাবার রোজগার একটু কম ছিল। তো এখন বাবা যত টাকা পেনশন পান পুরো টাকাই এটাতে উনি ইনভেস্ট করেন। আর আমাদের কিছু জমি আছে অল্প, সেখান থেকে বাবা সংসার চলে যায়, আমরাও চাকরি রোজগার করি, তো বাবাকে কিছু হেল্প করি আমরা, তো সেইভাবেই এটা চলছে আর কি। এটা এখন অনেকটাই বড় হয়েছে আর কি। আমার নাম বিশ্বজিৎ নন্দী, আমার বাবার নাম মনোরঞ্জন নন্দী, আমার মায়ের নাম ভারতী নন্দী, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার দিদি, আমার ভাই মানু, আমার ভাইয়ের মেয়ে ভাইজি।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে village Dasgara, post Kamarpukur, district Hooghly, West Bengal.
আপনার নাম কি?
তিলক ধার।
বাড়ি কোথায়?
বেলেপাড়া।
আপনাকে এই যে কম্বল এবং শাড়ি এনারা দিচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগে,
আচ্ছা, একটু জোর করে বলুন।
ভালো লাগে।
প্রথমে জিজ্ঞাসা করবো আপনার নামটা,
শওকতারা বেগম, মান্দারুন।
বাড়ি কোথায়? তো এই যে আজকে আপনাদেরকে এনারা বস্ত্র তুলে দিচ্ছেন, কেমন লাগছে?
ভালোই লাগছে, এরকমটাই যেমন বছর বছর হয়ে যায়।
তো এর আগে কি আপনি এসেছিলেন এনাদের বাড়িতে?
না, আমি এই ঠাকুমার জান খারাপ, তার লেগে আমি প্রথম আসছি।
ঠাকুমার জন্য এসেছেন।
হুম হুম।
তো এই যে উপহারটা পেলেন ঠাকুমার জন্য, আপনি কতটা খুশি হয়েছেন?
ভালোই লাগছে, খুব খুশি। প্রত্যেক বছর বছর যেরকম এরকমই হয়ে যায়।
তার মানে এখানে ওনারা কোনো জাতি ধর্ম বর্ণ কিছু দেখছেন না, সবাইকেই মানুষের সাথে মানুষের সাথে মিলিয়ে এই কাজ করে আসছেন।
না না না, সবাইকেই হ্যাঁ।
ধন্যবাদ। আপনি এনাদের কাছ থেকে যে উপহার পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগলো, ভালো লাগলো।
কতদিন যাব?
এইসব মানুষকে দিচ্ছে, দান করছে, নিচ্ছে, খুব ভালো, খুব খুশি, আনন্দ, হ্যাঁ, খুবই খুশি।
হ্যাঁ, খুব খুশি।
গরিব দুঃখে তো।
এনাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম?
এনাদের উদ্দেশ্যে কি বলবেন?
এরা খুবই ভালো, খুব ভালো। এই যে এত কিছু করছে, এটা দেখে আমাদের খুব আনন্দ লাগে, খুবই।
আপনার নাম? আপনার নাম?
পূর্ণিমা মণ্ডল, বেঙ্গাই।
বাড়ি?